সৌদি আরবের মাহের ফাহাদ আল দাবের এর সাহসিক নেতৃত্বের কারণে বেঁচে গেল অনেক বড় মাপের ক্ষতি থেকে। সৌদি আরবের পেট্রোল পাম্পের কাছেই একটি বড় ধরনের একটি ট্রাকে হঠাৎ আগুন ধরে যায়, আর সেই আগুন নেভানোর জন্য ফাহেদ আল বাহার তিনি নিজেই ট্রাকটিকে চালিয়ে দূরে কোথাও নিয়ে তিনি আগুনটাকে নিভানোর চেষ্টা করেন এবং এই মানসিকতার কারণে বড় ধরনের সমস্যা থেকে বেঁচে যায় ওইখানে অবস্থিত পেট্রোল পাম্পটি ও আশেপাশের বাড়িঘরগুলি। তার এই সাহসিক মানসিকতার কারণে সৌদির বাদশাহ কিং আব্দুল আজিজ পদক এবং তারই সাথে তাকে 10 লক্ষ সৌদি রিয়ালের পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তার এই সাহসিক মানসিকতার কারণে তাকে 10 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দেওয়ায় তিনি এবং তার পরিবার সরকারের কাছে কৃতজ্ঞতা ঘোষণা করেছেন। বর্তমানে এই নিউজটি পুরো সৌদি আরবে সাড়া ফেলেছে। বাহেরের এই মহানুভব মানসিকতার কারণে সবাই তাকে ধন্যবাদ জানাচ্ছে এবং তার মতো সাহসিকতার পরিচয় তিনি এই প্রথম দেখলেন কাউকে। এর জন্যই সৌদির বাদশাহ তাকে খুশি হয়ে তাকে পুরস্কৃত করলেন এবং তার এই তার সহিত এই কাজ করাকে তাকে পুরস্কৃত করলেন।